এটা একটা দণ্ডবিধির অপরাধ। আমাকে সহজে কেউ নড়াতে পারবে না, যে এখানে নির্বাচন করতে পারবেন না, এটা কেপিআই। সেখানে তিনি অন্যের প্যাড ব্যবহার করেছেন।
নিপুনের প্যানেল থেকে নির্বাচন করেছিলেন, সেই নিপুনকে এখন চলচ্চিত্র শিল্পী সমিতি আজীবনের লেগে বহিষ্কার করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটার বিষয় হলো যে চলচ্চিত্র শিল্পী সমিতির যে গঠনতন্ত্র আছে সেখানে কিন্তু এই মানে আজীবন বা সাময়িক বহিষ্কার করার একটা নিয়ম আছে। আর আপনারা জানেন যে তাকে কিন্তু অভিনয়ের জন্য তাকেই করা হয়নি। সে যে অপরাধটা করেছে, আমি যেহেতু একজন বিচারক ছিলাম, আমি 11 বছর বিচারক ছিলাম, আমি 3.5 বছর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, সেখানে তিনি অন্যের প্যাড ব্যবহার করেছেন। যে এই যে আমি একসময় সচিব ছিলাম, তখন আমি সচিব হিসেবে সিগনেচার দিতে পারতাম, কিন্তু এখন কিন্তু আমি যেহেতু অবসরে গিয়েছি, এখন আমি সচিব হিসেবে আমার ওই প্যাড ব্যবহার করতে পারবো না, কিন্তু তিনি এই প্যাড ব্যবহার করেছেন। এই অপরাধটা হলো, এটা একটা দণ্ডবিধির অপরাধ। আমাদের যে ফৌজদারি ব্যবস্থাপনা আছে তাতে অপরাধ। আর যদি কেউ ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়, তার বিরুদ্ধে অভিযোগ থাকে এবং তার প্রমাণ কিন্তু কাগজ দেখিয়েছে, আলো আসবেই নামক একটি প্ল্যাটফর্ম ছিল, সেখানে কিন্তু ওটা প্রকাশিত হয়েছে। তাই তাকে যে বহিষ্কার করা হয়েছে এটা মনে হয় বিধিসম্মত হয়েছে। আবার যদি বহিষ্কার থেকে পরিত্রাণ পাওয়ারও কিন্তু সুযোগ আছে, সেখানেই সেই গঠনতন্ত্রে আছে। যেহেতু আমি 5 বছর নির্বাচন কমিশনার ছিলাম এবং 1 বছর প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতি, সেখানে আবার সে আবেদন করতে পারে এবং যদি কমিটি মনে করে তাহলে তাকে আবার তার সদস্য পদ ফিরিয়ে দিতে পারে।
আচ্ছা, আপনি ময়মনসিংহে আপনি জি জি
ভাই, যে আপনি যখন নির্বাচন প্রধান ছিলেন তখন নিপুনকে পাশ করানোর জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আপনার কাছে ফোন দিয়েছিল, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন।
আমাকে আপনারা জানেন, যেহেতু আমি আমলা ছিলাম, সচিব ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম, জেলা প্রশাসক ছিলাম, ইউনো ছিলাম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, তাই আমাকে সহজে কেউ নড়াতে পারবে না। যেমন আমি আবার বলি, একবার এফডিসি বলল, যেহেতু ওমিক্রনের প্রাদুর্ভাব ছিল ওই সময়, যে এখানে নির্বাচন করতে পারবেন না, এটা কেপিআই, এখানে 100 জনের বেশি না। আমি কই এই এখানে আমাকে আপনি ভাড়া দিয়েছেন একটি কক্ষ, দুটি কক্ষ শিল্পী সমিতি, আপনি আমাকে বাধ্য আমাকে এখানে ইলেকশন করতে দিতে, এবং তার কাছ থেকে কিন্তু এই আইন জানি বলেই কিন্তু তার কাছে আদায় করে নিয়েছিলাম। এই